দিগন্ত জুড়ে বিশাল আকাশ, আকাশের ছায় সবুজ প্রকৃতি। এ প্রকৃতির সৌন্দর্য এবং বিশাল আকাশের বিশালতায় ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষ এই অঞ্চলে বসবাস করে। আমরা এসেছি বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলে। এই অঞ্চল জুড়ে গারো, হাজং, কোচ, বানাই, ডালু, হদি এমন অনেক বসবাস করে, যাদের সামাজিক সাংস্কৃতিক ঐতিহ্য অনেক সমৃদ্ধ, অনেক নান্দনিক, অনেক আকর্ষণীয়। গারোরা এমন একটি জনগোষ্ঠী যাদের ইতিহাস, ঐতিহ্য, ভাষা, পোশাক সব কিছুতেই তারা নিজেদের সক্রিয় সত্তাকে ধরে রেখেছে। ছন্দ আনন্দের দোলায় প্রতিটি জনগোষ্ঠী যেভাবে জীবনকে উপলব্ধি করে, উল্লাসে মাতোয়ারা থাকে, আমরা সেই উল্লাসের চিত্র আজ আমাদের অনুষ্ঠানে তুলে ধরব। দর্শক শুনুন গারো ভাষায় গান। শিল্পী সুকণ্ঠা মানখিন। গানের কথা হলো, তুমি আমার সমস্ত অন্তর জুড়ে, আমার চোখের সীমানায়, তোমার পায়ের শব্দ শুনি ছন্দ তুলে, আমার অন্তরে শুধু আলোড়ন সৃষ্টি করে। তুমি কোথায়, তুমি কোথায়। শুনুন গারো ভাষায় গান।
Chipchangajang nikmanata megital majumangan ma Jaduri maja sanggama gachok chokiriarama Chipchangajang nikmanata megital majumangan ma Jaduri maja sanggama gachok chokiriarama.
Gisi kondong di kata walaramba jumang dina salo andal sumdume mainana jadingna. Gisi kondong di kata walaramba jumang dina salo andal sumdume mainana jadingna. Jipjangga jang nikmanata megital ma jumangan ma jaduri ma jasanggama gachok choki riarama. Kadingan golapi bal kathongrangan chima sagal kinirang babal bigisim mekangan jajong masal. Kadingan golapi bal kathongrangan chima sagal kinirang babal bigisim mekangan jajong masal. Jipjangga jang nikmanata megital ma jumangan ma jaduri ma jasanggama gachok choki riarama. Jipjangga jang nikmanata megital ma jumangan ma jaduri ma jasanggama gachok choki riarama.
দর্শক, আমি এখন কথা বলবো গারো সমাজের একজন সামাজিক ব্যক্তিত্ব, লেখক, গবেষক, যিনি নাগরিক অধিকার থেকে শুরু করে সামাজিক সাংস্কৃতিক অধিকার নিয়ে কাজ করেন এবং নিজেদের ইতিহাস ঐতিহ্যকে শুধু নিজের সমাজ নয়, অন্য সমাজের সাথে সম্পৃক্ত করেন। শুধু গারো সমাজই নয়, আরও যারা আছে, চাকমা, মারমা, ত্রিপুরা, ম্রো, খুমি, খ্যাং, বম, পাংখোয়া, লুসাই, এমন ক্ষুদ্র ক্ষুদ্র জনগোষ্ঠীর ঐতিহ্য যেন না হারায় সে দৃষ্টিভঙ্গিতে কাজ করেন। তিনি হচ্ছেন সঞ্জীব দ্রং। আমি এখন তার সঙ্গে কথা বলবো। সঞ্জীব দ্রং, কেমন আছেন?
ভালো আছি, অনেক ধন্যবাদ।
আপনার সঙ্গে কথা বলার একটা আলাদা ইচ্ছে জাগে এবং আলাদা করে কিন্তু ভালো লাগার বিষয়টাও দাঁড়ায়, যেহেতু আপনি আপনার গারোকে সারা দেশে, দেশের বাইরে, বিদেশেও কিন্তু পরিচিত করে তুলেছেন। পাশাপাশি গারো ছাড়া চাকমা, মারমা, ত্রিপুরা, ম্রো, খুমিখিয়াং যারা আছে, ক্ষুদ্র ক্ষুদ্র জনগোষ্ঠী, যাদের বহু ভাষাভাষী মানুষ, তাদেরকে কিন্তু আপনি বিস্তৃত করছেন। এই যে আপনার গ্রামে নকফান্তে একটা আপনি ঘর করে রেখেছেন, এর একটা ইতিহাস আছে, আমরা শুনেছি, এবং এই ঐতিহ্য ধরে রাখার জন্য ইতিহাসটাও বলেন, আপনি কেন চিন্তা করলেন?
আমার পিছনে যে ঘর দেখতে পাচ্ছেন, এটিকে আমরা গারো ভাষায় বলি নকপান্থে। নক মানে হলো ঘর, পান্থে হলো তরুণ বা যুবক। তো গ্রামে অনেক অনেক আগে আপনার তরুণদের জন্য এরকম আলাদা ঘর থাকতো। এখানে শুধু তরুণেরা থাকতো। তরুণদেরকে আবার যারা বয়স্ক, এলডারলি যারা আছে, তারা গারো সমাজের মূল্যবোধ, গারো সমাজের চিন্তা, সংস্কৃতি, নারীদেরকে সম্মান করা, বয়স্ক লোকদেরকে সম্মান করা, সামাজিক সংস্কৃতিকে লালন পালন ইত্যাদি বিষয়ে তাদেরকে শিক্ষা দিত। আমি মনে করি এটি খুবই গুরুত্বপূর্ণ। আমি বা আমরা এই নকপান্থে এখানে রেখেছি, এটা আমাদের পরিচয়ের একটা দিক। আমাদের যেমন আমার ভাষা যেমন আমার পরিচয়, আমার সংস্কৃতি, আমার নাচ গান যেমন আমার পরিচয়, তেমনি করে আমাদের এই নকপান্থি আমাদের পরিচয়ের একটা দিক। এই জন্য আমরা এটাকে ধরে রেখেছি। এবং ওই যে ইতিহাসের কথা বললাম, এটার একটা অর্থ আছে যে তরুণদেরকে গড়ে তোলা। এবং তরুণরা তো আমি মনে করি যে আমাদের গারো সমাজ মনে করতো তরুণরা সমাজের ভবিষ্যৎ অন্যতম, সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে। সেই জন্য তাদেরকে গড়ে তোলা খুবই গুরুত্বপূর্ণ। এটা গারো সমাজে আমি এটা অদ্ভুত একটা চিন্তা আমি দেখলাম যে ঐতিহ্য যেটা আমাদের পূর্বপুরুষেরা করে রেখে গেছেন।
কিন্তু তরুণীদের ক্ষেত্রে কি কোনো সতর্কতা ছিল এখানে?
নকপান্থের ওখানে তরুণীরা যাবে না, এটা ঐতিহ্য এবং এটা সম্মানজনক একটা ব্যাপার। গারোদের গ্রামে নকপান্থে থাকা উচিত। আজকাল কেউ কেউ হতে পারে ঐতিহ্যের জন্য এটা পুরোপুরি হয়তো প্রাকৃতিকভাবে নয়, কিন্তু ঐতিহ্যের জন্য হয়তো তৈরি করে রাখে দেখানোর জন্য, সংস্কৃতি চর্চার জন্য। কিন্তু আমি মনে করি গ্রামে গ্রামে নকপান্থে থাকা উচিত এবং খুব বেশি খরচ তা না।
দর্শক, আমরা এতক্ষণ শুনলাম সঞ্জীব দ্রঙ্গের কথা। আমরা মনে করি এই নকফান্তের মতো যেন নকফান্তে প্রতিটি অঞ্চলে গারো অধিবাসীরা বা গারো জনগোষ্ঠীর মানুষ অন্তত কয়েকটি গ্রাম মিলে হলেও তরুণদের জন্য একটি সচেতনতা বৃদ্ধির এবং আন্তঃসম্পর্ক উন্নয়নের এবং পারস্পরিক মত বিনিময়ের একটি জায়গা খুলে দেওয়ার জন্য নকপান্তে সময় উপযোগী অবকাঠামো দিয়ে করা ভালো হবে। এই ভালো আমাদের Bangladesh এর ভালো, এ ভালো আমাদের আগামীর জন্য একটি ভালো দিক, ভালো পথ চলা, ভালো নতুন ধারা। দর্শক, আমরা এতক্ষণ শুনলাম যার কথা, আমরা দেখব সেই তরুণ তরুণীদের দলবদ্ধ নাচ। তারা দলবদ্ধ জীবনেই আনন্দকে নিজেদের মাঝে উৎসবে রাঙায়। সেই উৎসবের একটি অংশ ওয়ানগালা। দেখব ওয়ানগালা নৃত্য।
Wangala wangal nahai, wangala wangal nahai, Misi saljongko ringamna, megetalko hai ragatna. Misi saljongko ringamna, megetalko hai ragatna. Wangala wangal nahai, Wangala wangal nahai. Chugrok saringi hai ajina, mimil tom mi hai duetna. Chugrok saringi hai ajina, mimil tom mi hai duetna. Dama duri achingko ringama, haino mal pantirang ansengna. Dama duri achingko ringama, haino mal pantirang ansengna. Wangala wangal nahai, Wangala wangal nahai, Milam speedy dui hai, Aduri khuski hai, Khutup khai do mi joti, Wangala ko hai jakalna, Chengu achu ambirang agana, Churing nas kang ruditna, Chengu achu ambirang agana, Churing nas kang ruditna, Unan misi saljong khadinga, Dak bewal ko hai jakalna, Unan misi saljong khadinga, Dak bewal ko hai jakalna, Wangala wangalna hai, Wangala wangalna hai, Misi saljongko ringamna, Migital ko hai ragatna, Misi saljongko ringamna, Migital ko hai ragatna, Wangala wangalna hai, Wangala wangalna hai.
নাচ, গান, ছন্দ, আনন্দ, তাল, লয় গারোদের সাথে এমনভাবে মিশে আছে, তারা প্রতিটি উৎসবকে কিন্তু প্রাণবন্ত করে তোলে তাদের নাচ গানে। আমরা এখন দেখব গারো শিল্পীদের পরিবেশনায় নৃত্য।
Mikroni mikchapa katungo nangchaka nangka dingsimita angna sabalanga salakaba anga nakon rachapo angni ka·sako sona rachapo angni ka·sako Mikroni mikchapa katungo nangchaka Nang ka·dingsmita angna sabalnanga silnikaba anga nangkon ra·chakbo angni ka·sako sona ra·chakbo angni ka·sako. Re·bae re·bae angko na·an muni nangata. Nangko nikchengonin angni ka·tongde dongdikenga sona dongdikenga. Paraksranggnokma angni ka·sako jegalgenkon ine chanchimana nang·na paraknaba sona paraknaba. Mikronni mikjapa ka·tongo nangchaka nang ka·dingsmita angna sabalnanga silnikaba anga nangkon ra·chakbo angni ka·sako sona ra·chakbo angni ka·sako. Rudilaigenchimba wari chorachi angni ka·saniko ra·chakpaode sona nangko. By chance nangko angna patipaode noktang chonbeoba kusi katchae janggi tangdilgen. Mikronni mikjapa ka·tongo nangchaka nang ka·dingsmita angna sabalnanga silnikaba anga nangkon ra·chakbo angni ka·sako sona ra·chakbo angni ka·sako.
ছন্দে ছন্দে কি আনন্দে দোল লেগেছে পুরো গ্রামের মানুষের মাঝে। আজ এসেছে আনন্দ, এসেছে উৎসব। ঢেউয়ে ঢেউয়ে নৃত্যের তালে যেন সকল মানুষ মাতোয়ারা। দর্শক, দেখুন গারো শিল্পীদের পরিবেশনায় নৃত্য।
প্রকৃতির সন্তানেরা যেখানে তাদের সাংস্কৃতিক ঐতিহ্য ছড়িয়ে রেখেছে, আমরা সেই সংস্কৃতির কিছুটা আজ আমাদের অনুষ্ঠানে তুলে ধরেছি। দর্শক, দেখতে দেখতেই আমাদের সময় ফুরিয়ে এলো। আমাদের অনুষ্ঠান আপনাদের কতটা ভালো লেগেছে জানি না, তবুও এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা কিছুটা হলেও আনন্দ দিতে চেষ্টা করেছি। আপনারা যে যেখানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গে থাকুন। খোদা হাফেজ।